সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের জানাই সকলকে স্বাগত। তোমাদের সাথে আছি আমি najnin সুবর্ণা, সহকারী শিক্ষক, মাটিডালি উচ্চ বিদ্যালয়, বগুড়া। আমাদের আজকের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় থেকে বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি। দেখো, আমি এখানে একটা উদ্দীপক দিয়ে রাখছি। উদ্দীপকটা হলো, দরিদ্র পরিবারের সন্তান জামিল জাপানে যান, সেখানে কাজ করে অর্থ উপার্জন করেন। তার পাঠানো অর্থ দিয়ে বাংলাদেশে তার পরিবার এখন সুন্দরভাবে চলছে। আমি প্রশ্নে যাওয়ার আগে উদ্দীপকটা তোমাদের আবার বুঝাই, শোনো। জামিলকে একজন মানুষ, সে কোথায় বাস করে? জাপানে বাস করে। সে জাপানে অবশ্যই বসে থাকে না, কাজ করে। কাজ করলে কি পায়? অর্থ পায়। সে অর্থ সে কি করে? দেশে পাঠায়। দেশে তার পরিবারে বাবা মা ভাই বোন যারা আছে তারা সে টাকা দিয়ে সুন্দরভাবে তাদের জীবনযাপন চালায়। এখন প্রথম প্রশ্ন আছে, প্রশ্নে আছি এখন এক নম্বর, ক নম্বর প্রশ্ন হলো জ্ঞানমূলক, জনসংখ্যার পরিবর্তনশীলতা কাকে বলে? আর জনসংখ্যার পরিবর্তনশীলতা কি সেটা আগে বুঝতে হবে, বুঝে তারপরে উত্তরটা আমরা সরাসরি লিখব। জনসংখ্যার পরিবর্তনশীল অবস্থাকে জনসংখ্যার পরিবর্তনশীলতা বলা হয়। আমি আবার বলি, জনসংখ্যার পরিবর্তনশীল অবস্থাকে জনসংখ্যার পরিবর্তনশীলতা বলা হয়। প্রশ্ন নম্বর খ, খ নম্বর প্রশ্ন কি? খ নম্বর হচ্ছে, বাংলাদেশের গ্রামীণ এলাকায় শিশু মৃত্যুর হার বেশি কেন? বাংলাদেশের গ্রামীণ এলাকা কি এলাকা কোনটা? গ্রাম। গ্রামকে আমরা গ্রামীণ এলাকা বুঝি। এখানে শিশু মৃত্যুর হার কি জন্য বেশি সেটা আমরা যখন প্রশ্নে দেখবো তখন সুন্দরভাবে উপস্থাপন করবো প্রশ্নে। তোমরা এভাবে দেখবে খাতায়, বাংলাদেশের গ্রামীণ এলাকায় শিশু মৃত্যুর হার বেশি কারণ প্রয়োজনীয় স্বাস্থ্যসেবার অভাব, গ্রাম ও শহরের চিকিৎসার সুযোগ সুবিধার তারতম্যর কারণে। তারতম্য মানে কি? গ্রামের চিকিৎসার চেয়ে শহরের চিকিৎসা ভালো হয়, সেখানে ডাক্তার ভালো পাওয়া যায়, তাদের অর্থনৈতিক অবস্থা ভালো। সেই জন্য আমরা এভাবে লিখব যে গ্রাম ও শহরের চিকিৎসার সুযোগ সুবিধার তারতম্যর কারণে এদেশে গ্রামীণ এলাকার শিশু মৃত্যুর হার বেশি। তাছাড়া আমরা আরো লিখতে পারি, গ্রামীণ দরিদ্র জনগণের অশিক্ষা, অজ্ঞতা, কুসংস্কার এবং অবহেলার কারণেও শিশু মৃত্যুর হার বেশি হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ নম্বর প্রশ্ন বুঝতে পারছো। এখন আমি প্রশ্নে আসি তিন নম্বরে। তিন নম্বর হলো কোনটা? উদ্দীপকে জামিলের জাপানে যাওয়া কোন ধরনের স্থানান্তর ব্যাখ্যা করো। তো এখন এখানে আছে জামিল কোথায় গেছে, আমার উদ্দীপকে কি করছি করছিল জামিল জাপানে গেছে। তা জাপান আমাদের দেশের ভিতর না দেশের বাহিরে বলো তো? জাপান বাংলাদেশের বাহিরে, তাহলে জাপানটা কি হলো? বিদেশ। যখন আমরা দেশের বাহিরে কোনো জায়গায় যাব, এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, দেশ থেকে অন্য দেশে যাব, সেটা হলো আন্তর্জাতিক স্থানান্তর। তাহলে আমি এভাবে দেখতে পারি খাতায়, উদ্দীপকে জামিলে জাপান যাওয়া হলো আন্তর্জাতিক স্থানান্তরকে নির্দেশ করে। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পারছো। যদি তোমরা খাতায় এভাবে সুন্দরভাবে প্রথম লাইনটা জ্ঞানমূলক উপস্থাপন করতে পারো, আমি আশা করি তোমরা ওখানে এক নম্বর অবশ্যই পাবে।
আমরা এখন যেহেতু জ্ঞানমূলক পেলাম, তাহলে এখানে কি লিখতে হবে? অনুধাবনমূলক লিখতে হবে। গ নাম্বার প্রশ্নটা আমরা অবশ্যই তিনটা স্টেপে লিখবো। প্রথমটা হলো জ্ঞানমূলক, তারপরে অনুধাবন, তারপর হলো প্রয়োগমূলক। তো এখন আমরা জ্ঞানমূলক পেলাম, এখন অনুধাবনমূলক কিভাবে লিখবো দেখো সবাই। মানুষ এক স্থান হতে অন্য স্থানে গমনকে স্থানান্তর বলে। এরূপ স্থানান্তর অভ্যন্তরীণ কিংবা আন্তর্জাতিক পর্যায়ে হতে পারে, কারণ অভ্যন্তরীণ মানে কি দেশের ভিতরে হতে পারে এবং দেশের বাইরে হতে পারে। দেশের মধ্যে যখন মানুষ এক স্থান হতে অন্য স্থানে গমন করে তখন তাকে অভ্যন্তরীণ স্থানান্তর বলে, এবং অপরদিকে একটি স্বাধীন দেশ অন্য একটি স্বাধীন দেশে চাকরি, বিয়ে, বসবাস করার জন্য, এমনকি নাগরিকতা লাভের জন্য যখন অন্য জায়গায় গমন করে বা বিদেশে গমন করে তখন তাকে আন্তর্জাতিক স্থানান্তর বলে। তো আশা করি ছেলেমেয়েরা তোমরা আমার কথা এ পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা কি যাব, দ্বিতীয় স্টেপ আমরা শেষ করলাম, এখন আমরা তৃতীয় স্টেপে যাবো। তৃতীয় স্টেপটা কি? প্রয়োগমূলক। এখন প্রয়োগ আমরা কোথা থেকে দিব? প্রয়োগ করবো আমরা উদ্দীপক থেকে। তাই এভাবে আমরা লিখতে পারবো, এভাবে সাজিয়ে লিখবা। উদ্দীপকে দরিদ্র পরিবারের সন্তান জামিল বাংলাদেশ থেকে জাপানে যান, অর্থাৎ জামিল একটি স্বাধীন দেশ থেকে অন্য একটি স্বাধীন দেশে গমন করছে, যা আন্তর্জাতিক স্থানান্তরের ধারণা ধারণার মধ্যে পড়ে। এখন অতএব বলা যায় জামিলের জাপান যাওয়া আন্তর্জাতিক স্থানান্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা গ নাম্বার প্রশ্ন বুঝতে পারছো, কোনো সমস্যা হওয়ার কথা না। আর আমরা এবারে আসি ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্নটা কোনটা হবে? আহ উদ্দীপকে উল্লেখিত এই স্থানান্তর অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে, এ সম্পর্কে তোমার মতামত দাও। এই স্থানান্তর বলতে কোনটাকে বোঝাচ্ছে? আগে বুঝতে হবে, প্রশ্ন না বুঝলে উত্তর লিখতে পারবা না। প্রশ্ন বুঝতে হবে যে উদ্দীপকে উল্লেখিত এই স্থানান্তর, আমার গ আর ঘ অবশ্যই লিঙ্ক প্রশ্ন থাকে, কারণ এই দুইটা হলো উদ্দীপক থেকে নেওয়া প্রশ্ন। এই দুটো প্রশ্ন উদ্দীপকের সাথে অবশ্যই মিল করে লিখতে হবে আমাদের। আর ঘ নাম্বার প্রশ্ন ঘ নম্বর সাথে জেড থাকেই। উদ্দীপকে উল্লেখিত এই স্থানান্তর বলতে আন্তর্জাতিক স্থানান্তরকে বোঝাচ্ছে, কারণ এখানে জামিল কোথায় গেছে? জাপানে গেছে। জাপানটা বিদেশ, বিদেশ মানে আমরা বলবো এটা দেশের বাইরে হলো আন্তর্জাতিক স্থানান্তর। সেক্ষেত্রে তোমরা এভাবে উদ্দীপকটার সাথে সুন্দরভাবে লিখবা, উদ্দীপকে উল্লেখিত এই স্থানান্তর তথা আন্তর্জাতিক স্থানান্তর অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে বলে আমি মনে করি। তারপর লিখবা, উদ্দীপকে জামিলের জাপান যাওয়ার মাধ্যমে আন্তর্জাতিক স্থানান্তরের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এ ধরনের আন্তর্জাতিক স্থানান্তর অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। বিদেশে কর্মরত শ্রমিক, কর্মচারী ও পেশাজীবীরা তাদের অর্জিত অর্থের একটা অংশ ব্যাংকের মাধ্যমে তাদের পরিবারে, পরিবার কোথায় থাকে? দেশে থাকে, পরিবারে বা দেশে পাঠায়, এভাবে লিখতে পারো। এসব অর্থ তাদের কেবল প্রয়োজন মেটায় না, বরং তাদের জীবনযাপনের মানের ক্ষেত্রে সহায়তা করে।
তাছাড়া নানা রকম বিনিয়োগ করে দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ খাতে অর্জিত অর্থ দেশের কৃষি, শিল্প, ব্যাংকিং সেবা খাত, গার্মেন্টস শিল্প ও নানা ধরনের লাভজনক খাতে বিনিয়োগ করা হয়, যার ফলে দেশের বিভিন্ন ক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি পায়। আবার এ উৎপাদন বিদেশের রপ্তানি রপ্তানি করা হয়। তাছাড়া চাকরি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, যা দেশের অর্থনৈতিক উন্নয়নকে গতিশীল করছে বা উন্নতি করছে। উপরের উল্লেখিত আলোচনা থেকে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় বা বুঝতে পারি আমরা যে আন্তর্জাতিক স্থানান্তর অর্থনৈতিক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আমার এই ক্লাসটা সুন্দরভাবে উপভোগ করছো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবা। আর শেষ পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।